আজকে এই তথ্যটা জেনে যাও, কোনো পুত্রবধূ কখনো শ্বশুর শাশুড়ির চরণ স্পর্শ করবে না, কোনো কুমারী মেয়ে পিতামাতার চরণ স্পর্শ করে প্রণাম দেবে না, কোনো ভাগ্নে মামির মামার চরণ স্পর্শ করে প্রণাম দেবে না। মূলত চরণ স্পর্শ করে কাউকেই প্রণাম দেয়া উচিত না। আজকাল আমরা ধাক্কা ধাক্কি শুরু করে দিই, কে কার আগে চরণ ধরব। আমি এক জায়গায় পাঠিয়ে গেছি, এক মা তার চুল দিয়ে আমার চরণের মাঝে, কি আশ্চর্য, চরণ ছাড়া গোসাই কইরেন না। কোনো কাজ করলাম না, কোনো সাধনা করলাম না, ভজন করলাম না, চরণেই সব কৃপা। হ্যাঁ, চরণ কখনো স্পর্শ করে প্রণাম দিতে নেই। যদি কেউ চরণ স্পর্শ করে প্রণাম দেয়, মনে রাখবে সেই প্রণাম ভগবানের কাছে পৌঁছায় না। কোনো ব্যক্তি সত্তা প্রণাম পাওয়ার যোগ্য না। কোনো মানুষ মানুষকে প্রণাম দিতে পারে না। কোনো মানুষ যদি বলে আমি প্রণাম পাওয়ার যোগ্য, ভুল করছে সে। আমরা সনাতনীরা বিশ্বাস করি প্রত্যেকের হৃদয়ে ঈশ্বর আছেন। আমরা সনাতনী হিন্দুরা ছোট বড়কে প্রণাম দেই, বড়ও ছোটকে প্রণাম দেই। ঠিক ঠিক না? এখানে যে আমরা প্রণাম দিচ্ছি, কে বড় কে ছোট আমরা হিসাব করি। আছো অনল অনিলে চির নভু নীলে ভূদর সলিল গহনে, আছো বিটপি লতায় জলদের গায়ে শশী তারকায় তপনে। ভগবান অনলে আছেন, ভগবান অনিলে আছেন, ভগবান নভুনীলে আছেন, ভূদর সলিল গহনে আছেন, বিটপি লতায় জলদের গায়ে শশী তারকায় তপনে, সব জায়গায় ভগবান আছেন। আপনি যখন কাউকে প্রণাম দেবেন, তার চিত্তে যে ঈশ্বর সত্তা আছে, ওই ঈশ্বরের প্রতি আপনি আত্মনিবেদন করছেন। সেই ঈশ্বর আপনার মাঝেও আছে, আমার মাঝেও আছে। আপনি যখন আমায় প্রণাম দেবেন, আমিও আপনাকে প্রণাম দেব। এই জন্য সনাতনী সংস্কৃতি, রাস্তায় দেখা হলে নমস্কার, হাতটা যখন জোর করে উনিও হাতটা জোর করবেন, নমস্কার মানে পরমাত্মার প্রতি আত্মা আত্মনিবেদন। কিন্তু আপনি যদি কাউকে চরণ ধরে ফেলেন, এই প্রণাম তার ঈশ্বরের কাছে যাচ্ছে না, আপনার কল্যাণ হবে না, হবে না। গুরু গুসাইরা চরণ না ধরলে ওরা কষ্ট পায়, ঠ্যাং দেওয়া জল না খাইলে কষ্ট পায়। ঠ্যাং দেওয়া জলের মাঝে কত ভাইরাস আছে, ব্যাকটেরিয়া আছে, পেট খারাপ করবে। প্রকৃত যিনি গুরু, প্রকৃত যিনি সাধু, কখনো চরণ ধৌত জল কাউকে দেবে না। শাস্ত্রে আছে, বৈষ্ণবের চরণ ধৌত জলে কুষ্ঠব্যাধি পর্যন্ত ভালো হয়ে যায়। বৈষ্ণবের চরণ ধৌত জলে প্রেম লাভ হয়, ভক্তি লাভ হয়। কিন্তু আমি যে চরণ ধৌত জল দেব, আমি কি সেই জায়গায় পৌঁছতে পেরেছি? যদি না পারি, আমার সাধন ভজন সব নষ্ট হয়ে আমি নরকগামী হব।
মনে রাখবে, একজন কীর্তনিয়া kirtan করছে, তাকে হাজার হাজার লোক প্রণাম দিচ্ছে। একজন পাঠক পাঠ করছে, তাকে হাজার হাজার লোক প্রণাম দিচ্ছে, তার ভজন নষ্ট হচ্ছে। তিনি যদি ওই ভজনটা পূরণ না করেন, হরিনাম না করেন, ব্রত না করেন, ভজনটা যদি ঘাটতি পূরণ না করেন, শেষ বয়সে পাঠক বলো, কীর্তনিয়া বলো, গুরু গোসাই বলো, ওরা কঠিন ব্যাধিতে আক্রান্ত হবে। এগুলো শাস্ত্রের কথা, এগুলো শাস্ত্র সমর্থন করেছে, কথা বলেছে। এই জন্য চরণ স্পর্শ করে কাউকে প্রণাম দেবে না। চরণ ধৌত জলের মহিমা নিশ্চয়ই আছে। কালীয়নাগ পূর্ব জন্মে রাজা ছিল, কেবল একটু বৈষ্ণবের চরণ ধৌত জল মস্তকে স্পর্শ করেছিল, সেই কারণে ভগবান গোবিন্দ কালীয় নাগের মস্তকের মাঝে নৃত্য করেছিলেন। কালীয় নাগ ছুবল দিল গোবিন্দের চরণে, ফনা একটা একটা করে ভাঙ্গা হলো। কালীয় ভুল বুঝতে পেরে যেদিন শরণ নিল, কালীয় নাগ পত্নীগণ যখন বন্দনা করলো চরণ, কালীয় নাগ তখন প্রার্থনা করে বলছে, গোবিন্দ যদি আবার কোনোদিন আসি ভাগবতের লীলা যখন বলবো, দেখবে কি প্রেমার প্রেম। এখন তো তত্ত্ব বলছি। গোবিন্দ, তুমি আমায় জন্মের সঙ্গে সঙ্গে বিষ দিলে, ভক্ত তোমার চরণে প্রেমাঞ্জলি দেয়, পুষ্পাঞ্জলি দেয়, আর আমি তোমার চরণে বিষ দিলাম। তুমি আমায় বিষ দিয়েছ, কি দেব তোমার চরণে? আমি ভুল বুঝতে পেরেছি, আমি এই যমুনার হ্রদের রাজা নই, তুমি হলে যমুনা পুলিন বিহারী, তুমি সর্বেশ্বর। কি দিয়ে তোমায় বরণ করব গোবিন্দ? তাই তুমি যে আমায় বিষ দিলে, আমি ওই বিষটাই তোমার চরণে অঞ্জলি রূপে দিচ্ছি। শুধু একটিবার জানার ইচ্ছে রইল, জীবনে এমন কি কৃপা করেছিলাম যার কারণে তুমি শ্রী গোবিন্দ আমার মস্তকের মাঝে চরণ রাখলে। ব্রহ্মাদি দেবতারা পর্যন্ত যে চরণ পায় না, তুমি সেই চরণ আমার মস্তকে রেখে নৃত্য করলে। বলো না শ্রী গোবিন্দ, আমার জীবনে এমন কি কৃপা ছিল যার কারণে তুমি চরণ রাখলে আমার মস্তকে? ভাগবত সিদ্ধান্ত দিলেন, পূর্ব জন্মে কালীয় রাজা ছিল, আর কেবল বৈষ্ণবের একটু চরণ ধৌত জল মস্তকে রাখলো। কিন্তু প্রকৃত সাধুর চরণ ধৌত জলেরই কৃপা আছে। প্রকৃত সাধু কাউকে চরণ ধরতেও দেবেন না, ধৌত করতেও দেবেন না। শিষ্য করতে চাইবে, কিন্তু গুরুদেব কৌশলে এড়িয়ে যাবেন নিজের ভজনের জন্য। কালীয় নাগ যখন এই প্রার্থনা করলো, গোবিন্দ বললেন, এই জগৎ সংসারে কত মানুষ আমার দান অস্বীকার করে, আমার প্রদত্ত সম্পদ ওরা ব্যবহার করে আমায় দেয় না। কালীয়, তুমি যে কৃতজ্ঞতা স্বীকার করেছো, বিষটাও আমার চরণে দিয়েছো, এই জন্য আমি তোমার মস্তকে চরণ রেখে চরণ চিহ্ন দিয়ে যাচ্ছি। গরুর কখনো তোমায় বিরক্ত করবে না। জগৎজীবী জানবে আমার প্রদত্ত সম্পদ আমাকে দিয়ে যে প্রতিদান দেয়, ঋণ স্বীকার করে, আমি অনন্তকাল অন্তিমকালে এমন করেই চরণ তলে তাদেরকে আশ্রয় দান করি, চরণ তলে বাধিত রাখি, চরণ দ্বারা কৃতার্থ করি। এই জন্য চরণ ধুলি নেওয়ার কথা বলা হয়েছে, চরণ ধরার কথা বলা হয়নি মায়েরা। চরণ ধুলি, সাধু যে পথে যাবেন সেখানে চরণ ধুলি আছে কি নেই, ওই জায়গা থেকে আমি ধুলি নেব। এখানে আপনারা হাজার হাজার সাধুগণ এসেছেন, এখানেই তো ধুলিকণা আছে। স্বয়ং ভগবানও আসেন ওই ধুলি মাখতে, যাওয়ার সময় একটু গোড়াগড়ি দিয়ে যাবে, ধুলি নিয়ে যাবে, কিন্তু চরণ স্পর্শ করে নয়। মায়েরা লম্বা হয়ে প্রণাম দেবে না, মায়েরা প্রণাম দেবে পঞ্চাঙ্গে। তার পশ্চাতে কারণ আছে, এটা আগামীকাল ব্যাখ্যা করব যদি সময় পাই। মায়েরা পঞ্চাঙ্গে প্রণাম দেবে। ব্রাহ্মণস্য গুদম শঙ্কম শালিগ্রামং চ পুস্তকম বসুন্ধরা ন সৌহিতে কামিনী কুচ বর্ধনম, একটা শ্লোক আছে। ব্রাহ্মণের পিছনের অংশ, অর্থাৎ গুরু, বৈষ্ণব, ব্রাহ্মণ, সাধু কারো যদি গৃহে যায়, আসন ছাড়া কখনো তাকে বসতে দিতে নেই, বুঝলে? আসন ছাড়া প্রসাদ পেতে নেই, আসন ছাড়া প্রার্থনা করতে নেই, আসন ছাড়া তিলক দিতে নেই, আসন ছাড়া সিঁদুর পরতে নেই। যদি কারো গৃহে সাধু বৈষ্ণব যায়, ওমা তিনটা কার্য করবে। প্রথমে তাকে কি করবে? একটু প্রদীপ দিয়ে বরণ করবে। এটা সনাতন ধর্মের শ্রেষ্ঠ সম্মান, সনাতন ধর্মের শ্রেষ্ঠ সম্মান, একটা মাল্য দান করে প্রদীপ দিয়ে বরণ করা। প্রদীপ বরণের নিয়মটা অধিকাংশ মায়েরা জানে না। চরণে চারবার দেখাবে। সর্বপ্রথম চরণ থেকে শুরু করতে হয়। জগতের সব জায়গায় মায়া আছে, চরণে আছে কেবল কৃপা। চরণে চারবার, নাভির উপরে দুইবার, মুখমণ্ডলে তিনবার, সর্ব অঙ্গে সাতবার, এই দিয়ে তাকে বরণ করলে, শঙ্খধ্বনি করে গৃহে আনলে তোমার গৃহের অমঙ্গল শঙ্খধ্বনির মাধ্যমে দূর হলো। ভাগবতে যখন যাবে মায়েরা হাতে করে একটা শঙ্খ নিয়ে যাওয়ার চেষ্টা করবে। যখন হরিধ্বনি হবে, প্রেমধ্বনি হবে, তখন শঙ্খধ্বনি করবে। শঙ্খধ্বনি যখন ভাগবতে করবে, তোমার গৃহের সব অমঙ্গল দূর হয়ে যাবে। গৌর প্রেমানন্দে।
আসনে তারপর তাকে বসতে দেবে, আসন ব্যতীত বসতে দিতে নেই। কখনো তাকে আহার না করিয়ে দেবে না। সামর্থ্য নেই একটু জল খাইয়ে দাও, একটু চিনি দাও, মিশ্রি দাও, একটা ফল দাও। শূন্য মুখে কখনো সনাতনীরা অতিথিকে বিদায় করবে না, লক্ষ্মী হারা হতে হয়। প্রমাণ আছে শচী মায়ের এবং নিমাইয়ের একটা লীলায়, আমরা সেদিকে যাচ্ছি না, বুঝলে? আর সামর্থ্য অনুযায়ী দক্ষিণা দেবে, দু টাকা পাঁচ টাকা এক টাকা যাই পারো, দক্ষিণা ব্যতীত সব নিষ্ফল। দক্ষিণা দিয়ে তাকে সম্মানের সঙ্গে বিদায় দেবে। আসন ছাড়া বসতে নেই জানলাম। তারপর কি? শঙ্খকে ত্রিপদী ছাড়া রাখতে নেই, শঙ্খ মাটিতে রাখতে নেই, লক্ষ্মী হারা হবে। তারপর কি? শালিগ্রামম চপুস্তকম, শালগ্রাম শিলা মাটিতে রাখতে নেই। শালগ্রাম শিলা এই যে আসন বানিয়ে টাইলস করে তার উপরে রাখতে নেই, এটা অবশ্যই সিংহাসনে রাখতে হয়, লক্ষ্মী হারা হবে। তারপর কি? গ্রন্থ চপুস্তকম বসুন্ধরা ন সৌহিতে কামিনী কুচবর্ধনম, গ্রন্থ এবং পড়ার বই কখনো মাটিতে রাখতে নেই, এই জন্য আমরা রিয়েল বা জল চৌকি আসনে রাখি, দেখলে? আর কি? বসুন্ধরা মানে এই পৃথিবী মা, ন সহিতে সহ্য করতে পারে না, কামিনী কুচ বর্ধনম, কুচ মানে স্তন, সংস্কৃত শব্দ। মায়েদের স্তন কখনো ধরণী সহ্য করতে পারে না। এই জন্য কোনো মা যদি সাষ্টাঙ্গে প্রণাম দেয়, লম্বা হয়ে প্রণাম দেয়, তার স্তন যদি ধরণী স্পর্শ করে, অষ্টলক্ষ্মী হারা হয়ে তাকে যৌবন শক্তি নষ্ট করে দেয়। কখনো সেই মায়ের স্তন ভূমিতে স্পর্শ করতে নেই। অনেক নিয়ম আছে রে মা, ব্যাখ্যা না করলে কি করে বুঝবে, এগুলো সময় দরকার। ব্রাহ্মণস্য গুদম শঙ্কম শালিগ্রামম চপুস্তকম বসুন্ধরা নসৌহিতে কামিনী কুচবর্ধনম। মায়েদের স্তন মাটিতে স্পর্শ করতে নেই। কোন মা ব্রহ্মচারীর চরণ স্পর্শ করবে না, উচিত নয়। কোন শিষ্যা গুরু চরণ সেবা করবে না। আজকাল অনেক সহজিয়া গুরুদেরকে দেখা যায় তার শিষ্যরা তেল মালিশ করছে। কেন রে ভাই, তোর কি পুরুষ শিষ্য নাই? শিষ্যরা চরণ টিপবে কেন? চরণে তেল মালিশ করবে কেন? তুমি কি কাম থেকে উপরে উঠে গেছো? যে কোনো মুহূর্তে তোমার কামনা জাগবে না? কারণ আগুনের পাশে মম আসলে গলবে না, আগুনে ঘি দিলে ঢাউ ধাউ করে জ্বলবে না। এগুলো শাস্ত্র নিষেধ করেছে। কোন মা বাবাজিকে আলিঙ্গন দেবে না, কোন বাবা মাকে আলিঙ্গন দেবে না যখন kirtan হবে। আজকাল দেখা যায়।